বিহানের সামনে মোনালিসার মা সবকিছু বলে দিলে মোনালিসাকে নিজ দায়িত্বে পুলিশের হাতে তুলে দেয় বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবে। শুরুতেই দেখা যাবে ঋতুজা সবকিছু খুলে বলে বিহানকে। এরপরে বিহান বুঝতে পারে মোনালিসার চাল। এরপরে দেখা যায় বিহান বিহান মোনালিসাদের বাড়িতে আসে। এরপরে মোনালিসা ন্যাকা কান্না কেঁদে কেঁদে বিহানকে বলতে থাকে, বিহান, কম্পাস এটা নিজের ইচ্ছেই করেছে, আমাকে যাতে তোমার সামনে ভুল প্রমাণিত করতে পারে এই জন্য নিজের সাধ্য শিথিল করার জন্য আমাকে এভাবে অপমান করেছে। আর আমার মা এটাতে সামিল হয়েছে, আমার মা এটাতে কম্পাসকে সাহায্য করেছে, এটাতেই আমার বেশি কষ্ট লাগছে। এরপরে দেখা যায় তখন মোনালিসার মা এসে বলতে থাকে, মোনা, তোর এত বড় মিথ্যে বলতে একটুও বাঁধলো না? তুই তো আমার মেয়ে, আমার এখন লজ্জা হচ্ছে যে তোকে আমি পেটে ধরেছি, কিন্তু দেখ কম্পাসকে আমি পেটে ধরিনি, শুধু ছোট থেকে মানুষ করেছি। তাই কম্পাস আমার জন্য কতটা ভাবে, ও কোথা থেকে ছুটে এসেছে শুধুমাত্র আমার ফোনটা বন্ধ পেয়ে, আর তুই কিনা নিজের মেয়ে হয়ে আমাকে এভাবে ঘরের মধ্যে আটকে রাখলি। এই বলেই কম্পাসকে জড়িয়ে ধরে। তখন কম্পাস বলতে থাকে, কাকিমা তুমি কোনো টেনশন করো না, আমি আছি তো, আমি সবটা সামলে নেব, আর তোমাকে কেউ আটকে রাখতে পারবে না, তোমাকে কেউ কিছু বলতে পারবে না। এরপরে দেখা যায় কম্পাস কম্পাস মোনালিসার মাকে বলতে থাকে, কাকিমা তোমার সঙ্গে যা যা হয়েছে তুমি সবটা সবটা আমাদের সামনে খুলে বলো। তখন বিহান বলতে থাকে, আচ্ছা মোনা যে কাঁদছে এটা কি ভুল? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুমি কিছুই জানো না বিহান, তুমি অনেক কিছুই যেটা যেটা না জানো সেটা সেটা নিয়ে মাথা ঘামাবে না, কিন্তু তুমি তো দেখতে পাচ্ছ যে শ্রেষ্ঠাকে যেরকম দেখা যাচ্ছে ও একদম স্বাভাবিক আছে, ওকে যে মোনালিসা মানসিক রোগী বা সাজানোর চেষ্টা করছে এটা যে পুরোটাই ভুল, তুমি কি বুঝতে পারছো না? তখন বিহান বলতে থাকে, আন্টি আপনি কি কি বলতে চান সবটাই বলুন। এরপরে দেখা যায় মোনালিসার মা সবটাই সবটাই বিহানের সামনে খুলে বলে আর বলতে থাকে, জানো বাবা, ও আমার মেয়ে, কিন্তু আমার কথা কখনোই শোনেনি, নিজের দাদুর কথা মতো এতটা এতটা বাজে হয়েছে ও, এজন্য নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করছে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, কাকিমা তোমার সঙ্গে কি কি হয়েছে তুমি সবটা বলো। তখন দেখা যায় মোনালিসার মা বলতে থাকে, আমি কম্পাসের সঙ্গে কথা বলি বলে ওরা ওরা কম্পাসের বিরুদ্ধে প্ল্যান করছিল, ওরা কম্পাসকে ফাঁসানোর প্ল্যান করছিল, এটা আমি কম্পাসকে বলে দিই। আর ওর বাবাকে বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, ওর বাবা হার্ট অ্যাটাক করেছিল, এটা আমার শ্বশুরমশাই জানতো, কারণ কম্পাসের বাবাকে আমার শ্বশুরমশাই আটকে রেখেছে। এটা আমি কম্পাসকে বলে দেওয়ার কারণে মোনালিসা ও মোনার দাদু আমাকে ঘরে বন্দি করে রেখেছিল, যাতে আমি কম্পাসের সঙ্গে কোনো যোগাযোগ করতে না পারি। আমার হাত থেকে ফোনটাও নিয়ে নিয়েছে। এরপরে ঋতুজা বলতে থাকে, দেখেছো দেখেছো বিহান, মোনালিসা কতটা নিচু, কতটা ওর মন কতটা নিচু মন মানসিকতার মেয়ে ও, এটা কি তুমি বুঝতে পেরেছো? তখন দেখা যায় শ্রেষ্ঠা বলতে থাকে, ও আমাকে যেরকমভাবে টর্চার করেছে সেটা সেটা হয়তো কোনো কোনো অচেনা মানুষও করবে না, কিন্তু ও নিজের মেয়ে হয়ে আমার সঙ্গে এমনটা করেছে। এরপরে এটা শুনে মোনালিসার প্রতি রেগে যায় বিহান। এরপরে বিহান মোনালিসাকে বলতে থাকে, সি মোনালিসা, ছি, তুমি এতটা নিচু, তুমি এতটা এতটা অধঃপতন হয়েছে তোমার, তুমি তোমার দাদুর কথা শুনে নিজের মাকে এভাবে আটকে রেখেছো, তোমাকে আমি কতই না ভালো ভাবতাম। এদিকে দেখা যায় অখিলেশ পুরো উন্মাদ হয়ে যায় কাগজটা আর ময়ূরের পাখাটা না পেয়ে। এরপরে মুক্তির সঙ্গে অনেক মিসবিহেভ করতে শুরু করে। মুক্তিকে বলতে থাকে, একদণ্ড বাসায় ছিলাম না, এর মধ্যেই সবটা এলোমেলো হয়ে গেল, তুমি কি সবটা সামলে রাখতে পারোনি? তবে কেন তোমাকে আমি দায়িত্বটা দিয়ে গেছি? তুমি জানো এই কাগজটা যদি আমি ওদের হাতে না তুলে দিতে পারি তবে আমাকে ওরা একদম জানে মেরে ফেলবে। তখন মুক্তি বলতে থাকে, তুমি কোনো টেনশন করো না, আমি থাকতে তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমি তোমাকে বাঁচিয়ে নেব। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, কোনোভাবেই তুমি বাঁচাতে পারবে না যদি কাগজটা না পাই, আর যদি কাগজটা তুমি আমাকে এনে দিতে পারো তবে তবে দাঁড়িয়ে থেকো না, যেভাবেই হোক কাগজটা আমাকে জোগাড় করে দাও। আমি জানি যে কম্পাস বাড়িতে ছিল না, তবে ঋতুজা ছাড়া এ ঘরে কেউ ঢোকেনি, সো ঋতুজার ঘরে গিয়ে তুমি তন্ন তন্ন করে খুঁজে এসো। এরপরে দেখা যায় তখনই এই কথাটা শুনে তখন মুক্তি বলতে থাকে, তুমি কোনো টেনশন করো না, তুমি নিজের ঘরটা দেখো, আমি আমি ঋতুজার ঘরটা সার্চ করে আসছি। এরপরে অখিলেশ বলতে থাকে, জানো এই ব্যাপারটা কতটা দূর এগিয়ে যাবে, আমরা পুরো 500 কোটি টাকার ডিল করেছি, এটা যদি আমি হারিয়ে ফেলি আমাকে ওরা মেরে ফেলবে, আর আমরা এত টাকা সব পুরোটাই হারিয়ে ফেলবো, এক টাকাও আর আমরা পাবো না। অভিজ্ঞান দত্ত এর সঙ্গে যুক্ত আছে আর তুমিও আছো, এটা কি তুমি ভুলে যাচ্ছ? এ বিষয়ে কিন্তু আমরা তিনজনই মারা পড়বো। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, যেভাবেই হোক কাগজটা আমাকে খুঁজে বের করতেই হবে, কারণ আমি নিজের ফ্যামিলির সঙ্গে এতটা এতটা বেইমানি করেছি শুধুমাত্র এই 500 কোটি টাকার জন্য, কিন্তু শুধু এই একটা কাগজের জন্য আমি আমি সবটা হারাতে পারবো না। তাই তুমি যেভাবে পারো তুমি আমার কাগজটা এনে দাও, তোমার প্রতি দায়িত্ব থাকলো আমার। এদিকে দেখা যায় কম্পাস বলতে থাকে, দেখেছেন বিহান স্যার, দেখেছেন আপনার আপনার গার্লফ্রেন্ডের আসল রূপ, আপনার গার্লফ্রেন্ড কতটা নিচু মন মানসিকতার মানুষ। তখন দেখা যায় বিহান বলতে থাকে, যদি এগুলো সবটাই সত্য হয় তবে আমি নিজ দায়িত্বে মোনালিসাকে পুলিশের হাতে তুলে দেব। তখন কম্পাস বলতে থাকে, আপনি এখনও এটা বিশ্বাস করতে পারছেন না, কাকিমা কি নিজের মেয়ের বিরুদ্ধে মিথ্যে কথা বলবে? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আচ্ছা বিহান, তুমি তোমার মায়ের কথা বিশ্বাস করছো না? এই দেখো, এটা এটা আমি তোমার বাবার ঘর থেকে পেয়েছি, এটার সঙ্গে তোমার বাবা জড়িত আছে, আর আর কম্পাসের বাবা যে নিখোঁজ, এটার পেছনে তোমার বাবার একদম মেন কালপ্রিট হচ্ছে তোমার বাবা। তোমার বাবা অভিজ্ঞান দত্ত, মোনালিসা, মুক্তি, এরা সবাই মিলে কম্পাসের বাবাকে দীর্ঘদিন হলে আটকে রেখেছে। আর কম্পাসের বাবাকে দিয়ে একটা একটা আবিষ্কার সম্পূর্ণ করতে চেয়েছিল, কিন্তু ওরা পায়নি। এখন সেটা কম্পাসের প্রতি লেগেছে। ওরা কম্পাসকে দিয়ে এই আবিষ্কারটা সম্পূর্ণ করবে। এই জন্যই কম্পাস তোমার কাছে সবটা লুকিয়ে লুকিয়ে বেড়ায়। কম্পাস এই গবেষণাটাই করছিল যাতে যাতে গবেষণাটা করে ওদের হাতে ফর্মুলাটা তুলে দিয়ে ওর বাবাকেও উদ্ধার করতে পারে। এই কথাটা শুনে চমকে যায় বিহান। বিহান বলতে থাকে, কি বলছো এসব? কি বলছো তুমি? তোমরা এতদিন আমাকে এই সব কিছু বলনি কেন? এদিকে দেখা যায় অখিলেশ পুরো পাগলামো করতে শুরু করে। অখিলেশ চিৎকার করে কাঁদতে থাকে আর মুক্তিকে বলতে থাকে, শোনো মুক্তি, আমি কিচ্ছু জানি না, আমাকে আজকের মধ্যে কাগজটা এনে দিতেই হবে। যেভাবেই হোক তুমি কাগজটা সংগ্রহ করো। আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমি নিজেকে শেষ করে ফেলি। তখন মুক্তি বলতে থাকে, তুমি এমনটা এমনটা কিছুতেই বলবে না, তুমি প্লিজ এমনটা করবে না। তুমি তুমি নিশ্চিন্তে থাকো, আমি যেভাবে হোক কাগজটা খুঁজে বের করব। এরপরে অখিলেশ মনে মনে ভাবতে থাকে, আমি কতই না খারাপ করেছি ঋতুজার সঙ্গে, কত কত মিসবিহেভ করেছি শুধুমাত্র এই মুক্তির জন্য। আজকে এই পাপের ফল পাচ্ছি আমি। এদিকে দেখা যায় বিহান পুলিশ ডাকে সবটা তদন্ত করার জন্য। ভয় পেয়ে যায় মোনালিসা। মোনালিসা অঝরে কাঁদতে থাকে আর বিহানের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে, কিন্তু বিহান কোনো কথাই শোনে না। এরপরে মোনার মা বলতে থাকে, তোর মতো মেয়ে যতদিন বাহিরে থাকবে ততদিনই তুই মানুষের ক্ষতি করে বেড়াবি, তুই কম্পাসের ক্ষতি করবি, তোকে জেল কাস্টাডিতে রাখাই ভালো। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, শ্রেষ্ঠা তুমি আর একবার ভেবে দেখো, ও তো তোমার মেয়ে, তাই না? তখন দেখা যায় শ্রেষ্ঠা বলতে থাকে, হ্যাঁ এই জন্যই তো কিছু করতে পারি না, কারণ ও তো যেগুলো অপরাধ করেছে আমার উচিত ছিল নিজের হাতে শিক্ষা।